জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। আজকের এই বশীকরণের জন্য শুধু আপনার মনের মানুষের নাম জানলেই হবে। একটি দেশি মুরগির ডিমের উপরে আপনার ভালোবাসার জন্য আপনার শরীরের একটু রক্ত এবং কাজল দিয়ে এই উপায়টি করুন। আপনার মনের মানুষ ভালোবাসার জন্য নিজেই স্বেচ্ছায় আপনার কাছে ছুটে আসবে, তার অন্তর জ্বলে পুড়ে ছাই হবে, ছটপট করবে দর্শক বন্ধু আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। দেখলে ছাগল, না দেখলে পাগল। আজকে দর্শক বন্ধু, হয়তো আপনার এই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে অবহেলা করে, আপনাকে দেখলে দূরে সরে যায় দর্শক বন্ধু। অথচ দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনি মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, দিন রাত শুধু তার কথাই চিন্তা করছেন। হয়তো দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য দু বছর বা দু মাস তার পিছনে সময় কাটিয়ে দিয়েছেন, কোনো রকমভাবেই আজকে এই মনের মানুষের মন জয় করতে পারেননি, তার ভালোবাসাটাকে পাননি। সে আপনাকে দেখলে চোখ ঘুরিয়ে নেয় দর্শক বন্ধু। আজকে দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনার রাতের ঘুমটা নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, পরিবারের কেউ বা বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, অথচ আপনার মাথাটা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে দর্শক বন্ধু, জেদ হয়ে যাচ্ছে। কারণ কি দর্শক বন্ধু, এই মনের মানুষকে আপনি মারাত্মকভাবে ভালোবাসেন, তার কথাই ভাবছেন কিভাবে তাকে কাছে পাওয়া যায়, কিন্তু আপনার সেই মনের মানুষ আপনার চিন্তা একটুও করে না, আপনাকে দেখলে অবহেলা করে। আজকে দর্শক বন্ধু, এই বশীকরণটি ঘরে বসে দূর থেকে এই উপায়টি করে আপনার মনের মানুষের মন জয় করতে পারবেন। আজকে এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবেন, নারী পুরুষ উভয়ের জন্য একই নিয়ম। আজকে আপনাকে কোনো কিছু তাকে খাওয়াতে হবে না, তার বাড়ি ঘরে কিছু রেখে আসতে হবে না দর্শক বন্ধু, এবং তার গায়ে কোনো কিছু টাচ করতে হবে না। যা করার ওই দেশি মুরগির ডিমের পরে আপনি করুন, ঘরে বসে দূর থেকে, তার অন্তর জ্বলে পড়ে এমনি ছাই হবে, সে নিজেই আপনার কাছে ছুটে আসবে দর্শক বন্ধু, যত রাগী হোক, অহংকারী হোক। তাই বলবো দর্শক বন্ধু, এই ভিডিওর মাধ্যমে বশীকরণ উপায়টি যদি আপনি শিখতে চান, যেহেতু মন্ত্র এবং যন্ত্র ছাড়া, তাহলে ভিডিওটি সম্পূর্ণ ভালো করে বুঝুন, তারপরে এই ক্রিয়াটি করুন। অবশ্যই দর্শক বন্ধু, সে নিজের স্বেচ্ছায় আপনার কাছে ছুটে আসবে। যদি ভালো করে বুঝে নিয়ে করেন, আপনার সেই মনের মানুষ আপনার কাছে আসতে বাধ্য দর্শক বন্ধু।
আর হ্যাঁ দর্শক বন্ধু, অনেকেই আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করতে চেয়েছেন। আজকে এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি এই ভিডিওতে কোনো কিছু বুঝতে সমস্যা হয় সেই বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন, বা আমার চ্যানেলে আরও বিভিন্ন রকম সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই বিষয়েও যদি কোনো কিছু আলোচনা করতে হয় এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে যোগাযোগ করতে পারবেন। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই বশীকরণ ক্রিয়াটির জন্য কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। দর্শক বন্ধু, এই বশীকরণের জন্য একটি কালো মুরগির ডিম আপনাকে সংগ্রহ করতে হবে, দেশি মুরগির ডিম এক দামে আপনাকে কিনে নিয়ে আসতে হবে, এবং একটি বেল কাটা, একটু সর্ষের তেল, একটি আম পাতা আপনাকে সংগ্রহ করতে হবে, আর একটি ময়ূরের পালক আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন। দর্শক বন্ধু, একটা জিনিস আপনাকে সংগ্রহ করে শনি অথবা মঙ্গলবার দিন এই বশীকরণ ক্রিয়াটি আপনি করতে পারবেন, ঠিক রাত আটটার থেকে রাত দশটার মধ্যে। এইটুকু সময়ের মধ্যে আপনাকে এই বশীকরণ ক্রিয়াটি কমপ্লিট করতে হবে। দর্শক বন্ধু, আপনাকে সর্বপ্রথম শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসতে হবে, পবিত্র স্থানে আপনাকে বসে ভগবান শ্রীকৃষ্ণই হোক, কালী, শিব, মা মনসা তার সামনে, বা আপনার নিত্য যে পুজো দেন সেই স্থানে বসে আপনি এই ক্রিয়াটি করতে পারবেন। ধূপ প্রদীপ জ্বালিয়ে নিতে হবে, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিয়ে তারপরে করতে হবে। এবার দর্শক বন্ধু, আপনাকে কি করতে হবে সেই বিষয় নিয়ে বলবো। ওই আম পাতার পরে একটু তেল লাগিয়ে দর্শক বন্ধু, সর্ষের তেল লাগিয়ে কাজল বানিয়ে নিতে হবে। একটু আগুনে হিট দিয়ে কাজল বানিয়ে নেবেন। আর আপনার ভালোবাসার জন্য এইটুকু তো আপনি অন্তত করতে পারবেন দর্শক বন্ধু, যার জন্য এত কষ্ট পাচ্ছেন দিনরাত। আপনার শরীরের নারী পুরুষ উভয়ের একই নিয়ম, ঠিক মধ্য আঙুল থেকে একটু বেল কাটা দিয়ে মন থেকে আপনাকে দিতে হবে, একটু দিলেই হবে, মন থেকে একটু রক্ত আপনাকে দিতে হবে। ঠিক ওই কাজলের সাথে রক্তটা মিশ্রিত করতে হবে দর্শক বন্ধু। করার পরে ওই শুদ্ধ আসনে বসে যে ময়ূরের পালকটি আনতে বলেছিলাম, কাজল এবং একটু রক্ত দিয়ে একটি মিশ্রিত করে ওই দেশি মুরগির ডিমের উপরে সর্বপ্রথম দর্শক বন্ধু আপনার নাম লিখতে হবে। যদি আপনার নাম দর্শক বন্ধু রাজদীপ হয় তো আপনার নাম রাজদীপ দিলেন। যদি কোনো নারী করতে চান, আপনার নাম যদি পায়েল হয় সর্বপ্রথম আপনার নাম দিলেন। তারপরে দর্শক বন্ধু আপনার মনের মানুষের নাম, যে কোনো নাম, সেই নামটি আপনি লিখলেন। লেখার পরে দর্শক বন্ধু ওই ডিমের মধ্যেই কোনো অংশের মধ্যে আপনাকে লিখতে হবে দর্শক বন্ধু, অমুক জানি আমার বশে বশীভূত হয় চিরজীবনের জন্য। ঠিক আপনি এটুকু লিখবেন। লেখার পরে ওই ডিমটিকে কি করতে হবে সেই বিষয় নিয়ে আমি অবশ্যই বলবো দর্শক বন্ধু। তার আগে দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, প্রচুর প্রচুর করে শেয়ার করুন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতন তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, তারা বেরিয়ে আসতে পারছে না, যতই বেরোনোর চেষ্টা করছে ততই জড়ি জড়িত হয়ে যাচ্ছে। তো আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের আছে, এই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে, আর আপনার ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারবো। তাই বলবো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন দর্শক বন্ধু। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো ওই দেশি মুরগির ডিমের উপরে নাম এবং যেই কথাটি আপনাকে লিখতে বলেছিলাম, লেখার পরে ওই ডিমটিকে আপনাকে কি করতে হবে, ঠিক ওই রাত যে টাইমটা দেওয়া আছে আটটার থেকে দশটার মধ্যে আপনাকে বাড়ির বাইরে চলে যেতে হবে। কোনো মাঠে ঘাটে যদি কোনো গর্ত দেখা যায়, ইঁদুরের গর্তই হোক, যে কোনো গর্ত, সেই গর্তের পরে আস্তের পরে থুয়ে আসবেন যাতে ডিমটি না ভাঙে। আপনি যখন রাখবেন আস্তের পরে গর্তের ভেতরে ঢুকিয়ে দিয়ে আপনাকে চলে আসতে হবে। কয়েকদিনের মধ্যে আপনি দেখবেন আপনার সেই রাগী জেদি আপনার নিজের স্বইচ্ছায় হাজির হয়ে গেছে আপনার কাছে ভালোবাসা পাওয়ার জন্য, আপনাকে ভালোবাসার জন্য। দর্শক বন্ধু, আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার ভিডিওতে এসে কমেন্ট করুন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে যোগাযোগ করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।